পঁয়ষট্টিতে প্রত্যেককে স্বাগত। আমি সব্যসাচী। এই মুহূর্তে রয়েছে হলদিয়া, হলদিয়ার মানুষের সুখ দুঃখের সাথে আজগর আলী। আজগর বাবুর একটা অন্য পরিচয় ছিল বা আছে বর্তমানে, তিনি তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। তৃণমূল স্তরের যে সাংগঠনিক রদবদল, সেই রদবদলের গুঞ্জনকে সত্যি করে অবশেষে পূর্ব মেদিনীপুর জেলার যে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে পরিবর্তন হয়েছে। পরিবর্তন হলেও যুব সভাপতি পদে এই মুহূর্তে আজগর বাবু না থাকলেও আজগর বাবু হলদিয়ার মানুষের মনে থেকে গিয়েছে। হলদিয়ার মানুষের বিপদে আপদে ছুটে যাচ্ছেন এখনো। প্রথমেই আজগর বাবু, সময় তিনশো পঁয়ষট্টিতে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ জানাবো, আপনারা আজকে এত বর্ষায় এখানে উপস্থিত হয়েছেন এবং আপনারা যে মেহনত করছেন আজকের দিনে তো আমরা মিডিয়া দেখি কোনো না কোনো রাজনৈতিক দলের পক্ষে গিয়ে দাঁড়ায়, তো আপনারা গ্রাউন্ড জিরোতে গিয়ে যে রিপোর্ট কালেকশন করে সাধারণ মানুষের মধ্যে তুলে ধরছেন, এটা আমি আপনাদের সামনে বলেই নয়, সত্যি আপনারা যে মেহনত করছেন একজন রিপোর্টার হিসাবে, এটা সাধারণ মানুষ এর কাছে অনেক বড় প্রাপ্তি বলে আমি মনে করি।
বর্তমান সময়ে রাজ্য রাজনীতির বহু চর্চিত বা যেটা নিয়ে শোরগোল পড়েছে কসবা কাণ্ড, কসবা কাণ্ডকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, কসবা কাণ্ড হোক আর হাতরাস কাণ্ড হোক বা দিল্লিতে অভয়া কাণ্ড হোক বা আরজিকর কাণ্ড হোক, মণিপুর কাণ্ড হোক, উন্নাও কাণ্ড হোক, হরিয়ানা কাণ্ড হোক, যেই কাণ্ড হোক না কেন, আমাদের অপরাধীকে অপরাধী হিসাবে ট্রিট করা উচিত, ধর্ষককে ধর্ষক হিসাবে ট্রিট করা উচিত, ক্রিমিনালকে ক্রিমিনাল হিসাবে ট্রিট করা উচিত। এখানে কোনো রং লাগানো উচিত নয়, যেমন রাজনৈতিক দল রং লাগানো উচিত নয়, ঠিক তেমনই কোনো ধর্মীয় রঙও লাগানো উচিত নয়। Crime is crime, crime is crime, it should be punished, it should be punished different way. Where is it be capital punished or something punished, whatever crime is happen it should be punished. কিন্তু এখানে আমরা দেখছি কসবা কাণ্ডকে একটা রং লাগানোর চেষ্টা করছে। দেখুন, এই স্কাউন্ডালটা যে কাজের সঙ্গে যুক্ত হয়েছে এরা বা এদের টিম, কোনো সুস্থ মানুষ এটাকে সমর্থন করবে না, কিন্তু পুলিশ ইনভেস্টিগেশন তার কাজ করছে, করুক। আপনি একটা জিনিস লক্ষ্য করুন, ফ্যাক্ট ফাইন্ডিং টিম চলে এসছে একদিন পরে। কার ফ্যাক্ট ফাইন্ডিং টিম? বলছে কেন্দ্র থেকে এসছে। আমরা তো বলবো কেন্দ্র নয়, ফ্যাক্ট ফাইন্ডিং টিম বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং। এরা শুধু বাংলায় প্রতিদিন এরা মানে ডিউটি করে, ডেলি প্যাসেঞ্জারি করে বাংলায়। এরা মণিপুরে যাবে না, এরা উত্তরপ্রদেশ যাবে না, এরা গুজরাট যাবে না, এরা হরিয়ানা যাবে না, এরা মহারাষ্ট্রে যাবে না, এরা রাজস্থানে যাবে না, এরা হাতরাসের সময় যায় না। মণিপুরে যখন আগুন জ্বলে তখন এটা এদেরকে খুঁজে পাওয়া যায় না। এরা বাংলায় বিজেপির মানে দম দেওয়া গাড়ির মতো, এই চলে যাও আজকে বাংলায়, এই আবার যাও কালকে বাংলায়। আপনি দেখুন সারা ভারতবর্ষে কোথাও না কোথাও বিভিন্ন ধরনের ক্রাইম চলছে। এরা সারা ভারতবর্ষের কোথাও ক্রাইম দেখতে পায় না, বিজেপি শাসিত রাজ্যে ক্রাইম দেখতে পায় না। এরা বাংলায় কোথায় কি হচ্ছে, ফ্যাক্ট ফাইন্ডিং টিম শুধু বাংলার জন্য এস্টাবলিশ করা হয়েছে, ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে বাংলার জন্য নিয়োগ করা হয়েছে বিজেপির তরফ থেকে। আপনি দেখুন, গতকাল আমি একটা দেখছিলাম স্টেটমেন্ট, ধর্ষণে এক নম্বর রাজস্থান, দুই তিন চার পাঁচ ছয় কারা আছে? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। এদের ডবল ইঞ্জিন সরকার যেখানে আছে, এরা নাম্বার ওয়ান ধর্ষণের দিক থেকে নাম্বার ওয়ান ক্রাইম করে চলেছে। আমরা কোনো ক্রাইমের জাস্ট স্ট্যাটিস্টিক দিতে গিয়ে কথাটা বললাম, কোনো ক্রাইম আমরা আশা করব না, আমরা কখনোই চাই না কোনো ক্রাইম হোক বা এই ধরনের জঘন্য কাজ হোক। কিন্তু এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসার ফলে একটা রং লাগানোর চেষ্টা করছে এবং এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের দ্বারা অপরাধীরা ছাড় পেয়ে যেতে পারে। যখন আপনার কোনো একটা রং লেগে যায় না কোনো একটা ক্রাইমে, দেখবেন তখন একটু লুজ হয়ে যায়। সবাইয়ের উচিত একসঙ্গে এটাকে ক্রাইম হিসাবে দেখে এর ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় সেটা দেখা। আমরা দাবি করি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এখানে গুলি করতে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ দিয়ে গুলি করা উচিত। অপরাজিতা বিলটা এখন ইমপ্লিমেন্ট হয়নি কেন? কার দায়িত্ব? আমাদের বিধানসভায় তো পাস হয়ে, ওখানে দিল্লিতে কেন পড়ে আছে? কেন ইমপ্লিমেন্ট হবে না? ওপেন ফাঁসি দাবি করছি, ওপেন ফাঁসি হোক, বিচারপতি ফাঁসি দিক এবং জনসমক্ষে ফাঁসি হওয়া উচিত, জনসমক্ষে ফাঁসি হওয়া উচিত। কিন্তু এরা এরা তো আইনটাকে আলগা করে রেখেছে। দিল্লির সরকার এরা আইনটাকে মানতে চাইছে না, কারণ যদি তাই না হয় তাহলে ব্রিজভূষণ সিং এলিগেশন, মারাত্মক এলিগেশন আছে শ্লীলতাহানি, এবং কাদের বিরুদ্ধে? আমাদের দেশের যারা মান সম্মান বিদেশ থেকে নিয়ে আসে সেই সমস্ত স্পোর্টসম্যান, সেই সমস্ত মহিলারা যারা দেশের হয়ে সোনা নিয়ে আসছে, অলিম্পিক থেকে সোনা নিয়ে আসছে, ভারতবর্ষের মানচিত্রে যারা বিশ্বের মানচিত্রে খোদাই করছে, ভারতবর্ষের নাম যারা বিশ্বের মানচিত্রে খোদাই করছে, তাদেরকে শ্লীলতাহানি করছে। ভয়ঙ্কর এলিগেশন। ব্রিজভূষণ সিং কে? B J P M P. এরা এই জন্য আইন মানতে চাইছে না। ধর্ষক বেরোচ্ছে, বিলকিস বানু কেসের ধর্ষক বেরোচ্ছে, বিজেপি লিডাররা গিয়ে মালা পরাচ্ছে।
তার মানে ধর্ষকদের পুষতে চাইছে বিজেপি সরকার। কেন্দ্রীয় সরকার বলার দরকার নেই, ওটা বিজেপি সরকার।
অন্যদিকে বাংলার বিরোধী দলনেতা গতকাল অভয়ার যে বাবা মার কাছে গিয়েছিলেন, আবারও রাত দখলের নামার জন্য, নবান্ন অভিযানের জন্য প্রস্তুতি নিচ্ছে, কি বলবেন?
রাত দখলটা কিসের জন্য আমাকে বলুন তো? তখন তো আমরা দেখেছি অনেক রাত দখল, দিন দখল। আপনি একটা ক্রাইম হয়েছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে, ওরা পরিবার চেয়েছিল বা কেউ কেউ চেয়েছিল সিবিআই হোক, সিবিআই ইনভেস্টিগেশন হোক, কি হলো? সেই সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায়ের উপরে সিবিআইও সিল মারল। তাহলে রাত দখল দিন দখলের কি প্রয়োজন? রাত দখল দিন দখল এরা হচ্ছে পলিটিক্যাল, কেউ কেউ ফায়দা তোলার চেষ্টা করছে। আমরা চাই সঞ্জয় রায়েরও পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হোক, ওরও ফাঁসি হোক জনসমাজ। ক্রিমিনালকে ক্রিমিনাল হিসেবে দেখা হোক, ক্রিমিনালকে ক্রিমিনাল হিসেবে দেখা উচিত। সর্বস্তরের মানুষকে আহ্বান জানাবো, রং ছেড়ে দিয়ে, দল ছেড়ে দিয়ে ক্রিমিনালকে ক্রিমিনাল হিসেবে ট্রিট করা। মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছিলেন যে সঞ্জয় রায়ের ফাঁসি হোক প্রথম, তারপরে ওই ফ্যাক্ট ফাইন্ডিং টিম, এই সমস্ত মিডিয়ারা সারাদিন ওই চর্চিত বিষয় এমন করতে চাইছে যেন দল থেকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে এই সমস্ত কাজ করার জন্য, যেন সরকার বলে দিচ্ছে এই সমস্ত কাজ করার জন্য। এটা কোনোদিন হতে পারে? এরা তিলকে তাল করার চেষ্টা করছে। আমি বলবো না, কিছু নাইনটি পার্সেন্ট মিডিয়া যারা ভুল ব্যাখ্যা করছে, ভুলভাবে মানুষকে পরিবেশন করছে, এরা পয়সা দিয়ে কেনা গোলাম রাজনৈতিক দলের, বিভিন্ন রাজনৈতিক দলের। এরা দেখেছি দু হাজার ষোলো সালে ওরা স্ট্যাটিস্টিক দিয়েছিল জোট ক্ষমতায় আসবে, কংগ্রেস সিপিএম নাকি ক্ষমতায় আসবে দু হাজার ষোলো সালে, ধারে গেছে উনি। দু হাজার একুশ সালেও বলেছিল এই সুমন, এবিপি আনন্দ বা আরো যারা আছে প্রথম সারির চ্যানেল, দুশোর বেশি সিট নাকি বিজেপি পাবে। আমরা পেলাম তৃণমূল দুশোর বেশি সিট পেয়ে ক্ষমতায় দ্বিতীয়বারের জন্য। এই দু হাজার চব্বিশ সাল লোকসভা নির্বাচন, আমি নাম ধরেই বলছি, এবিপি আনন্দ তিরিশের বেশি নামলো না কাউন্টিং এর আগের দিন পর্যন্ত। মানে জানি না কি টপ আপ ঢুকছে দিল্লি থেকে আগের দিন, একটা পরিবেশ তৈরি করে দিল সারা ভারতবর্ষে চেটুয়াল মিডিয়ারা একাকিত্ব, যে মানে মেজরিটি নিয়ে, একা একক মেজরিটি নিয়ে বিজেপি ক্ষমতা আসতে চলছে। এটা কেন? এরও কারণ আছে, মানে যাতে করে যারা বিরোধী যারা দল আছে তাদের যেন কাউন্টিং এজেন্ট যেন না যায়, মনমরা হয়ে যায়, প্রথমে যেন মুচড়ে যায়, তাহলে কি হবে, ওদের আরো চুরি করতে সুবিধা হয় কাউন্টিং এর সময়। লোক না থাকলে যা হয়, কাউন্টিং এজেন্ট নেই, নেই তমুক নেই। এটা একটা আগে ভাগে একটা বাজারে ছড়িয়ে দেওয়া হলো যে এরা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা আসছে, ছড়িয়ে দেওয়া হলো রিউমার। সেই রিউমারের সাথী ওই সুমন আবার ওই দিন সন্ধ্যার সময় থেকে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ করা শুরু করে দিয়েছে। টপ আপ শেষ, কাউন্টিং অফ the expiry date ছিল, টক টাইম কমপ্লিট হয়ে গেছে, যাবে কোথায় এবার? এবার তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ করা আবার শুরু। তাই বলবো নিরপেক্ষতা থাকলে দেখুন, সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করা। ডায়াগনস্টিক সেন্টারের কাজ কি? আপনি যে কোনো এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন, মেডিসিন ডাক্তারের কাছে যাবেন, প্রথমে আপনাকে জিজ্ঞাসা করবে কি রোগ হয়েছে, একটা দূরে তো ওষুধ দেবে, তার সঙ্গে লিখে দেবে এই এই রিপোর্টগুলো নিয়ে আসুন, এই ব্লাডের রিপোর্ট, এই এক্স রে রিপোর্ট। সেই রিপোর্টটা কে তৈরি করবে? নিশ্চয় নিশ্চয়ই কোনো কম্পাউন্ডার নয়। সেই রিপোর্ট তৈরি করবে সে একটা স্পেশালিস্ট ডাক্তার, পার্টিকুলার ধরুন অর্থের হলে সে অর্থোপেডিক হবে একটা স্পেশালিস্ট, তার অন্যান্য ডিপার্টমেন্ট হলে তার স্পেশালিস্ট ডাক্তার হবে। তারা যে রিপোর্ট দিবে ডায়াগনস্টিক সেন্টারের যে রিপোর্ট, সেই রিপোর্টের ভিত্তিতে আবার দুদিন বা তিন দিন পরে ওই পেশেন্টটা যাবে হচ্ছে সেই মেডিসিনের ডাক্তারের কাছে বা এমবিবিএস ডাক্তারের কাছে যাবে, যে ডাক্তারবাবু আমি রিপোর্ট নিয়ে এসেছি। ডাক্তারবাবু অরিজিনাল যে ওষুধটা দিবে ওই যে রিপোর্টের ভিত্তিতে এবারে অরিজিনাল মেডিসিনটা প্রয়োগ হবে। আর সেই রিপোর্ট যদি ভুল হয় পেশেন্ট মারা যেতে পারে, ভুল ট্রিটমেন্ট হতে পারে। এই যারা মিডিয়া, যারা মিডিয়া হাউস কর্পোরেট হয়ে গেছে, কমার্শিয়াল হয়ে গেছে, আমি এই জন্যই কথা বলি এবং মিডিয়ার বিরুদ্ধে বলি, ঝাঁঝালো ভাবে বলি, বলতে হবে, এরা যতক্ষণ না শুধরায় বলতে হবে। তাই এদের যদি রিপোর্টিং ভুল হয়ে যায়, এদের যদি মানুষের কাছে যদি বার্তাটা উল্টা পৌঁছায়, তাহলে হচ্ছে আমাদের সমাজটা বিপথে পরিচালিত হতে পারে, দাঙ্গা বেজে যেতে পারে কোথাও কোথাও মানুষ আহ মিথ্যা খবর নিয়ে নিজের মতো সিদ্ধান্ত নিয়ে ভুল হয়ে যেতে পারে, খারাপ সিদ্ধান্ত নিয়ে নিতে পারে।
ইতিমধ্যে দাদা মুখ্যমন্ত্রীর আহ্বানে জগন্নাথ মন্দির, দীঘার যে জগন্নাথ মন্দিরে এসে দেখা করেছিলেন প্রাক্তন বিজেপি সভাপতি। ইতিমধ্যে দলের বেলাইনে আছে বলেই কিন্তু বিজেপি বিভিন্ন নেতৃত্বরা দাবি করেন। আজ সকালে খড়গপুরের বুকে তিনি বলেছেন, দিলীপ ঘোষ মানেই চমক, আগামী একুশ একুশে জুলাই চমক আছে দিলীপ ঘোষের। আপনারাও কি মনে করছেন একুশের মঞ্চে দিলীপ বাবুকে দেখা যাবে?
দেখুন, দীঘায় জগন্নাথ মন্দির <clears throat> দর্শনে দিলীপ ঘোষ গেছিলেন, তো সবাইকে আহ্বান করা হয়েছে।
সেখানে দিলীপ ঘোষ গেছেন, তো আমার মনে হয়েছে এটা সৌজন্যতা। এবং দিলীপ ঘোষ মানে চমক, দিলীপ ঘোষ যে কথা বলে স্ট্রেট কাট কথা বলে, অনেক সময় কিছু খারাপ কথাও বলে, ঠিক আছে। তো ফলে আমার মনে হয় একটা উদার মানসিকতার মানুষ এবং দিলীপ ঘোষের অবদান আছে বিজেপি, দিলীপ ঘোষের অবদান আছে বিজেপি এস্টাবলিশ করার ক্ষেত্রে। দিলীপ ঘোষ যে পরিশ্রম করেছে, যে কানেক্টিভিটি, যে মেহনত করেছে, তাতে বিজেপি অনেকখানি স্ট্রং হয়েছিল। কিন্তু এই গদ্দার অধিকারী যাওয়ার ফলে আপনি দেখুন না, দু হাজার এটা হচ্ছে দু হাজার চব্বিশ, দু হাজার উনিশ সালে, উনিশ সালে বিজেপির কটা সিট ছিল? আঠারোটা। কার নেতৃত্ব হয়েছিল? দিলীপ ঘোষের নেতৃত্ব হয়েছিল। দিলীপ ঘোষ তখন রাজ্য সভাপতি ছিল। আর এখন দেখুন, লিডার অফ অপোজিশন বলে যিনি সারাদিন মিডিয়ায় আলোর ঝলকানিতে বেঁচে আছে, আঠারো থেকে হয়ে গেল বারো। আপনি দেখুন যে দু হাজার একুশে দিলীপ ঘোষের নেতৃত্বে কতটা সিট এসেছিল বিধানসভা, সত্তর প্লাস সত্তরের মতো। আপনি এখন কত ঠেকছেও তো প্রতিদিন তো লোক আসছে, লাইনেও আছে, ভোটের আগে আবার সব খালি হয়ে যাবে, কত ঠেকবে, ওয়ান ডিজিটে না চলে আসছে, I have some doubt, সম্ভাবনা আছে। তো ফলে শুভেন্দু অধিকারী বিজেপির বোঝা, দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি স্ট্রং হয়েছিল। ফলে আমাদের দু হাজার ছাব্বিশের জয়টা নিশ্চিত শুধু নয়, আমরা তো বলছি সংখ্যার জন্য আছে, সংখ্যার জন্য দুশো ষাট না আশি সত্তর।
সুকান্তকে চেঞ্জ করে রাজ্য সভাপতির পদ পেলেন শমীক ভট্টাচার্য। বিজেপি সূত্রে খবর, শমীক, শুভেন্দু এবং সুকান্তের নেতৃত্বে আগামী যে দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে ত্রিফলা শক্তিতে আক্রমণ করবে তৃণমূলকে। আপনি এই প্রসঙ্গে কি বলবেন?
ত্রিফলা কেন, পাঁচ ফলা এর সঙ্গে নরেন্দ্র মোদী অমিত শাহকে জুড়ে নেন, কিছু লাভ হবে না। আরো পাঁচজনকে জুড়ে নেন, C B I, E D, N I A, income tax, আর যত ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি আরো জুড়ে নেন, সেন্ট্রাল ইলেকশন কমিশন, বহিরাগত গুন্ডা, ব্ল্যাক মানি, এসব জুড়ে নেন। জুড়ে নিলে একটা পাল্লায় রাখুন, আর একটা পাল্লায় জোড়া ফুল থাকবে, জোড়া ফুল এদের উপরে ভারী হবে, জোড়া ফুল জিতবে। এরা সবাই একসঙ্গেই আছে, ত্রিফলা না, এরা বিশ ফলাও নিয়ে এলে কুড়ি ফলাও যদি নিয়ে আসে, জোড়া ফুলকে সরাতে পারবে না। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য শপথ নেবে, শুধু সময়ের অপেক্ষা।
একই সাথে দাদা আরেকটা প্রশ্ন, যে কসবা কাণ্ড, যে কসবা কাণ্ড ইতিমধ্যে কিন্তু রাজ্য জুড়ে আন্দোলন শুরু হয়েছে। ইতিমধ্যে টিএমসিপির প্রাক্তন নেত্রী রাজন্যা হালদারও মুখ খুলেছেন। সে জায়গায় যে অভিযুক্ত, অভিযুক্তের সঙ্গে বাংলার যুবরাজ, আপনারা যাদের যাদের নেতৃত্বে চলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে সেই অভিযুক্তের ছবি শুধু নয়, বহু তৃণমূলের শীর্ষ স্তরের নেতৃত্বদের পাশে কিন্তু ওই অভিযুক্তের ছবি দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় মানে ঘোরাঘুরি করছে। এ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, ছবি দেখে যদি আমরা বিচার করি তাহলে তো আহ শুভেন্দু অধিকারীর সঙ্গে ধর্ষকের ছবি আমি আপনাকে দেখাচ্ছি। আপনার বিজেপির বড় বড় তাবড় তাবড় সেন্ট্রাল মিনিস্টার, সেন্ট্রাল লিডার সকলের সঙ্গে ধর্ষকদের ছবি আছে, খুনিদের ছবি আছে, মাফিয়াদের ছবি আছে, ড্রাগ ডিলারদের ছবি আছে। এটাকে কি বলবেন? এই প্রশ্ন রইল। অভিষেক ব্যানার্জি একটা ছবি আমরা দেখছি, এই ছবিটা কমসে কম আমার তো মনে হয় দশ বারো বছর পুরনো। আপনি যদি অভিষেক ব্যানার্জির ছবিটা ভালো করে দেখেন, তখনকার শারীরিক অ্যাপিয়ারেন্স আর এখনকার শারীরিক কাঠামো আকাশ পাতাল পার্থক্য। আমার কাছে কেউ আসতেই পারে, কেউ একটা ছবি তুলে নিতে পারে, বিভিন্ন পলিটিক্যাল প্রোগ্রামে নেতা যান, কেউ একটা সেলফি ভালোবেসে তুলল, সে আগামীতে ক্রাইম করবে কি করবে না সেটা দশ বছর পরে, বারো বছর পরে, বিশ বছর পরে আমি আপনি বলতে পারবো? সে ক্ষমতা আছে আমাদের? সে ক্ষমতা আমাদের আছে? নেই। তাহলে এটা আমাদের দলকে মেলায়ন করার জন্য পার্টিকুলার একটা শ্রেণীর মিডিয়া এটা প্রচার করছে এবং আমাদের নেতৃত্বদেরকে মেলায়ন করার জন্য জেটুয়াল মিডিয়ারা এটাকে বারবার বারবার দেখাচ্ছে। আমি আপনাকে একটা ছবি দেখাই, আপনাদের যারা ক্যামেরাম্যান আছে আমাদের বলুন আমাদের দেখুন, ছবি যদি ছবি দিয়ে যদি কিছু প্রমাণিত হয়ে যায় বা হয়ে যেত, তাহলে তো বিজেপির সমস্ত লিডাররা যারা সেন্ট্রালে আছে সবাই এখন জেলের ভিতরে থাকে, সবাই এখন জেলের ভিতরে থাকে। কিন্তু আমরা কি দেখলাম, তারা ক্রাইম করার পরেও বহাল তবিয়তে জেলের বাইরে তারা ঘুরছে। আপনি দেখুন, এই ছবিটা হচ্ছে, আপনি এই ছবিটা হচ্ছে দেখুন, শুভেন্দু অধিকারীর ছবি।
সঙ্গে কি আছে? এই ছেলেটার নাম হচ্ছে শেখ সাদ্দাম। এই ছেলেটা কে? হলদিয়ায় কয়েক বছর আগে মা ও মেয়েকে ধর্ষণ এবং জ্যান্ত পুড়িয়ে মেরে দিয়েছিল এই শেখ সাদ্দাম। কার সঙ্গে ছবি আছে? শুভেন্দু অধিকারীর সাথে। তাহলে শুভেন্দু অধিকারী কেন জেলে থাকবে না? কেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম এখানে আসবে না? কেন এর তদন্ত হবে না? এই দেখো শেখ সাদ্দাম, শুভেন্দু অধিকারী। আরো আছে, আরো আছে। এই দেখুন, এরা সব অভিযুক্ত বিভিন্ন, এক একটা সব, কেউ খুনের, কেউ ধর্ষণের। এই দেখুন কৈলাস বিজয়বর্গীয়, ড্রাগ মাফিয়া, এইরকম আছে, অসংখ্য আছে, অসংখ্য ছবি এরকম আমি দেখাতে পারি, কয়েক হাজার বিজেপি লিডারদের সঙ্গে, সিপিএম লিডারদের সাথে, কংগ্রেসের লিডারদের সাথে এরকম ছবি আছে ক্রিমিনালদের। তো ফলে ছবি দিয়ে কিছু বিচার হয় না, আপনি ক্রাইমকে ক্রাইম দ্বারা ট্রিট করা উচিত, ক্রিমিনালকে ক্রিমিনাল হিসাবে ট্রিট করা উচিত। আপনি দেখেন ইনভেস্টিগেশন ঠিক হচ্ছে কিনা, তার পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী সেগুলো কি হচ্ছে। এখন তো সব তো ওপেন, আপনি কোর্টে যান, রায় তো কোনো সরকার দেবে না, রায় তো কোনো পলিটিক্যাল পার্টি দেবে না, ওই ঠান্ডা ঘরে উপরে বসে আছে বিচারক, সবাই সেদিকে হুজুর কি বলে। আমাদের দেশের বিচার ব্যবস্থাও ঢিলা, কোথাও কোথাও ওখান থেকে ক্রিমিনাল চলে যাচ্ছে, তো তার দায়ভার কি সরকার নেবে? তার দায়ভার কোন রাজনৈতিক দল নেবে? পুলিশের কাজ তো বিচার দেওয়া না, সরকারের কাজ তো বিচার দেওয়া না। বিচারক রায় দেবে, সরকার রায় দেবে না, সরকার রায় দেবে না, বিচারক রায় দেবে। সেই বিচারক কোথাও কোথাও পক্ষপাতিত্ব করছে, আমরা দেখতে পাচ্ছি। কারণ মানুষের শেষ আস্থার জায়গা বিচার ব্যবস্থা। আপনি বলুন, এই শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ কেন দিয়ে রেখেছে বলুন? কেন বলুন, কিসের জন্য রক্ষা কবচ? যাদের এই নন্দীগ্রামে আপনি যদি যান, অন্তত জনা পঞ্চাশ রক্ষা কবচ আছে, পঞ্চায়েত মেম্বার তার রক্ষা কবচ, এমনি পাড়ার কর্মী বিজেপির তার রক্ষা কবচ আছে। তাহলে এই যে এত খুন হচ্ছে, আমি তৃণমূল কর্মী নেতৃত্বটা খুন হচ্ছে নন্দীগ্রামে প্রায় লাস্ট আপনি ছ মাসের মধ্যে দুটো খুন, যাদের বিরুদ্ধে অভিযোগ, খুনের অভিযোগ, যাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, তারা যদি বারবার কোর্ট থেকে ছাড়া পেয়ে যায়, তারা যদি বারবার আইনের আইনের আদালত থেকে যা পাশ কাটিয়ে চলে আসতেছে, সেখান থেকে বেরোচ্ছে কিভাবে? এটা দেখার দায়িত্ব বিচারক যিনি আছেন উনি দেখবেন, রায় উনি দেবেন।
ফলে এমন রায় দেওয়া উচিত যেটা দৃষ্টান্ত হয়ে থাকে, তাহলে কিন্তু এই ক্রাইম আগামীতে অনেকখানি কমবে বলে আমরা বিশ্বাস, অনেকখানি কমবে। কারণ এটা ঠিক নয় যেটা হচ্ছে, মানুষের শেষ আস্থার জায়গা তো বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থায় যদি ঢিলাঢালা হয়ে যায়, বিচার ব্যবস্থা যদি প্রভাবিত হয়ে যায়, তাহলে মানুষ জাজমেন্ট পাবে না, সঠিক জাজমেন্ট পাবে না। আপনি দেখেছি দিল্লির যারা সরকারে আছে বিভিন্ন বিচারপতিদের ভয় দেখাচ্ছে, তাহলে বিচারপতিকে যদি ভয় দেখায় সেখানে সংবিধান কিভাবে ইমপ্লিমেন্ট হবে? এটা তো সংবিধানকেও মানছে না। সংবিধান ইমপ্লিমেন্ট যেখানে হবে, যেখানে যদি হচ্ছে না, সেটা দেখার দায়িত্ব বিচার ব্যবস্থা। তাদেরকেও যদি থ্রেটনিং করে তাহলে টোটাল সিস্টেমটাই কোলাপস। বিউরোক্র্যাটস পারচেজড, প্রভাবিত। আপনার পার্লামেন্টে যারা প্রতিনিধিত্ব করছে তারা তো অন্ধ হয়ে গেছে, বিজেপি যারা। আপনার চারটা স্তম্ভে দুটো বললাম, আর একটা হচ্ছে মিডিয়া তো বিক্রি হয়ে গেছে, জেটুয়াল হয়ে গেছে। লাস্ট জায়গা হচ্ছে আপনার হচ্ছে জুডিশিয়াল সিস্টেম। জুডিশিয়ারি যদি আপনার প্রভাবিত হয়ে যায় তাহলে তো মানুষ কোথায় যাবে? রাস্তায় নামতে হবে মানুষকে, আবার স্বাধীনতা লড়াই লড়তে হবে, যেমন ইংরেজের বিরুদ্ধে লড়াই হয়েছে। সেই জায়গা আবার লড়তে হলে লড়তে প্রস্তুত আছি আমরা, কোনো সমস্যা নেই। কারণ এই জিনিস হতে পারে না, চলতে পারে না।
অসংখ্য ধন্যবাদ দাদা সময় তিনশো পঁয়ষট্টিতে সময় দেওয়ার জন্য।
Thank you very much আপনি এবং আপনার টিম যারা এসছেন। আমি ব্যক্তিগতভাবে চাইবো আপনারা যে কাজ করছেন আপনাদেরকে শুভেচ্ছা রইল এবং লড়াই করে যান, কারণ আপনাদের মেহনত দেখেছি, আমরা অন্যান্য মিডিয়াকেও দেখি। আমি নিজে অনেক মিডিয়ায় বসেছি, বসার আগে এরকম স্যানো পাউডার মাখিয়ে দেওয়া হতো, তাহলে কেন বলে না এখানে মিডিয়ায় বসছেন দেখতে না ভালো, মানে যেন মানে অ্যাক্টিং স্থল স্থল হয়ে গেছে। সন্ধ্যার সময় কেউ চাদর গায়ে চলে যায়, সুন্দর করে সেজে গুজে গিয়ে বসা, মানে একটা স্টুডিও, মানে যেটা স্টুডিও মানে অ্যাক্টিং হয় জানি তো, বলে অ্যাক্টিং স্থল, ওটা নাটক স্থল। ফলে এই নাটক কোম্পানিকেও আমরা আগামীতে কিন্তু পলিটিক্যাল পার্টি হিসাবে ধরে কিন্তু ছাব্বিশে লড়াই লড়বো, জিতবো। আপনি অপেক্ষা করুন, আবার দেখা হবে আপনার সঙ্গে খুব শীঘ্রই, এবং একই কথা আপনি আমার শোনাবেন এখন যেটা বললাম, আর ছাব্বিশের ভোট কাউন্টিং এর পরে নিশ্চয়ই আপনার কথা শুনব।
কথায় আজগরবাবু বললেন যে শুধুমাত্র সময়ের অপেক্ষা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চতুর্থবারের জন্য বিপুল ভোটে বিপুল সিট নিয়েই কিন্তু তারা জয়লাভ করে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। আর বর্তমান সময়ে আজগরবাবু পদে না থাকলেও তিনি হলদিয়ার মানুষের হৃদয়ে মননে চিন্তনেই আছেন। তিনি মানুষের বিপদে আপদে ছুটে যাচ্ছেন। এতক্ষণ আপনারা দেখছিলেন সময় তিনশো পঁয়ষট্টি, সময় কথা বলে, ক্যামেরায় অরিজিতের সাথে আমি সব্যসাচী, পূর্ব মেদিনীপুর।